বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আপনারা প্রত্যেকেই প্রায় জানেন যে আমাদের শরীরের মধ্যে ইম্পর্টেন্ট কিছু অঙ্গ বা প্রত্যঙ্গ থাকে, তার মধ্যে একটি সবথেকে ইম্পর্টেন্ট একটি অর্গান হলো আমাদের লিভার। আর এই লিভারের মধ্যে যখনই আমাদের কোনো সমস্যা সৃষ্টি হয় তখন তার পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের শরীরের মধ্যে চলে আসে এবং তার বিভিন্ন লক্ষণও কিন্তু আমরা ধীরে ধীরে আমাদের শরীরের মধ্যে পরিলক্ষিত করি। এই লিভারের সমস্যা যাদের হয় তাদের দেখবেন শেষ সময় একেবারে পেট বড় হয়ে যায়, শরীর একেবারে শুকিয়ে যায়, পেটে জল জমে। তাছাড়া যাদের লিভার ফাইব্রোসিস হয় বা লিভার সিরোসিস হয়, লিভার ক্যান্সার হয়, তাদের কিন্তু প্রাণে বাঁচাটা খুব দুঃখসহ হয়ে পড়ে বা খুব কষ্টকর হয়ে পড়ে। অনেক চিকিৎসা করার পরও তারা কিন্তু ভালো হন না। তাই বন্ধুরা, এই লিভারের যত্ন নেওয়া আমাদের খুব বেশি প্রয়োজন। আর তার সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের বোঝা প্রয়োজন যে আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কি না, এই বিষয়টা আপনি কিভাবে বুঝতে পারবেন। অর্থাৎ লিভারের সমস্যা হওয়ার শুরুর দিকের যে লক্ষণগুলো হয়ে থাকে, এই লক্ষণগুলো আপনার নির্দিষ্টভাবে বোঝা প্রয়োজন এবং সঠিক সময় থাকতে তার চিকিৎসাটা করা আপনার কিন্তু খুব বেশি বন্ধুরা প্রয়োজন। তাছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো জানবো যে লিভার আমাদের শরীরের জন্য এত ইম্পর্টেন্ট, তার কি কি কাজ রয়েছে, এমন 8 থেকে 10টি কাজ সম্পর্কে আমরা জানবো এবং ভিডিও শেষের দিকে এটা জানবো যে লিভারে যাদের সমস্যা হয়ে থাকে তার শুরুর দিকের লক্ষণগুলো কি কি হতে পারে। বন্ধুরা, যাদেরই লিভারের সমস্যা হচ্ছে তারা এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখুন, প্রথমেই বলি যে লিভারের যে ফাংশন বা কাজটা রয়েছে সেটা হলো ডিটক্সিফিকেশন। আমরা যে জিনিসগুলো খাবার খাই, যেমন আপনি কোনো মেডিসিন নিলেন বা আপনি কোনো কিছু নিলেন যেটা আপনার শরীরের জন্য প্রয়োজনীয় নয়, সেই অপ্রয়োজনীয় জিনিসটাকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। সেটাকে আমাদের যে ব্লাড রয়েছে রক্তের সাথে মিশতে দেয় না। এটা সব থেকে প্রথম কাজ হলো লিভারের, যে আমাদের শরীরকে বিশুদ্ধ রাখে, অর্থাৎ শরীরকে ডিটক্সিফিকেশন করতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করে। দ্বিতীয় বলবো মেটাবলিজম, অর্থাৎ আমাদের যে খাবারগুলো খাই তার মধ্যে যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট থাকে, এগুলোকে মেটাবলাইজ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। এবং বন্ধুরা, তা থেকে খাবার থেকে উৎপন্ন যে গ্লুকোজ থাকে সেটাকে গ্লাইকোজেন রূপে আমাদের লিভারের মধ্যে সঞ্চয় করে রাখতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। এবার লিভারের মধ্যে যেটাকে সঞ্চয় করে রাখে, যখন আপনার শরীরের প্রয়োজন হবে তখন সেই গ্লাইকোজেন থেকে আবার গ্লুকোজে রূপান্তরিত হয় এবং এই শক্তিটা আমাদের শরীর কিন্তু ব্যবহার করে। তাই এই লিভারকে আমরা একটা স্টোরও বলতে পারি, সেটা আমাদের গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে কিন্তু জমা রাখে। তাছাড়াও ফ্যাটকে মেটাবলাইজ করে এবং কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারিডটাকেও কিন্তু ব্যালেন্সটাকে মেনটেন রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। বাইল প্রোডাকশনের ক্ষেত্রে সহায়তা করে। আমাদের স্মল ইন্টেস্টাইন, আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে যে আমরা ফ্যাট বা চর্বি জাতীয় খাবার যেটা গ্রহণ করি সেটাকে হজম করার জন্য খুব বেশি সহায়তা করে এই বাইল বা পিত্ত। আর এই বাইল বা পিত্ত উৎপন্নের ক্ষেত্রে আমাদের লিভারে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তাছাড়াও স্টোরেজ হিসেবে কাজ করে।
আমাদের শরীরে vitamin A, D, E, K, vitamin B12 এবং মিনারেলসের মধ্যে আয়রন এবং কপারকে লিভার কিন্তু সঞ্চয় করে রাখতে পারে এবং প্রয়োজন মতো সেটা কিন্তু আমাদের শরীরকে দিয়ে দেয়। বন্ধুরা, কখনো যদি হঠাৎ করে আপনার শরীরে কোনো একটা অংশ কেটে যায় বা সেখান থেকে খুব বেশি ব্লিডিং হয়, তাহলে এই ব্লিডিংটাকে স্টপ করার জন্য, বন্ধ করার জন্য যে সকল প্রোটিনের আমাদের শরীরে প্রয়োজন, এই প্রোটিনগুলোকে আমাদের লিভার কিন্তু সিনথেসাইজ করে। অর্থাৎ আমাদের লিভারের একটা ইম্পর্টেন্ট ফাংশন হলো ব্লাড ক্লটিং এর ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে। কোনো জায়গা থেকে শরীরে খুব বেশি ব্লিডিং হলে সেটাকে বন্ধ করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। বন্ধুরা, আমাদের লিভার কাপফার সেল নামে এক ধরনের সেল তৈরি করে এবং সেটা আমাদের রক্তের মধ্যে যদি কোনো জীবাণু প্রবেশ করে তাহলে সেই জীবাণুর এগেইনস্টে ফাইট করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। অর্থাৎ আমাদের লিভার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং আমাদের ইমিউনিটি সিস্টেমটাকেও বুস্ট করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তো আপনারা বুঝতে পারলেন লিভার আমাদের শরীরে কতগুলো ইম্পর্টেন্ট ফাংশন করে। যখনই আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা দেখা দেবে তখন এই যে ফাংশনগুলো বললাম এগুলোর মধ্যে কিন্তু তারতম্যতা দেখা দেবে, যার ফলে আপনার শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে। এবার আমরা বিস্তারিত জানবো কিছু লক্ষণ, যে লিভারের সমস্যার শুরুর দিকে আপনার কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে, যেটা আপনি দেখলেই হালকা আপনার সন্দেহ করা উচিত যে সেটা আপনার লিভারের মধ্যে সমস্যা হচ্ছে কিনা। প্রথমেই বলবো, দেখুন, আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা সঠিকভাবে আপনার হজম হবে না। অর্থাৎ খাবার খাওয়ার পরই আপনার যেমন পেটে খুব বেশি গ্যাস হয়, আপনার পেটে বদহজমের সমস্যা হয়, হজম প্রক্রিয়ার মধ্যে সমস্যা হয়, এই সমস্যাগুলো অবশ্যই দেখা দেবে। তাছাড়াও লিভার যে জায়গায় থাকে, পেটের ডান পাশে একটু নিচের দিকে আপনার যদি একটু চাপ দেন সেখানে একটু ব্যথা ব্যথা অনুভব হয়, বা আপনার এটা অনুভব হবে যে আপনার লিভারের এই অংশটা একটু ফুলে আছে বা একটু ফুলা ফুলা ভাব অনুভব হবে, যেখানে চাপ দিলে আপনার অবশ্যই ব্যথা লাগবে। দ্বিতীয় বলবো জন্ডিস। আপনার লিভারে যদি সমস্যা হয় তাহলে আপনার রক্তের মধ্যে বিলিরুবিনের পরিমাণ বা শরীরের মধ্যে বিলিরুবিনের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়। আর এই বিলিরুবিনের পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে আপনার জন্ডিসের মতো সমস্যা দেখা দিতে পারে। আর এই জন্ডিসের সমস্যা আপনার চোখের যে সাদা অংশ রয়েছে সেই অংশটা হলুদ হয়ে যাবে, আপনার স্কিনের মধ্যে ত্বকের যে রং রয়েছে তার কিন্তু পরিবর্তন হয়ে যাবে। নশিয়া, ভমিটিং, আপনি কিছু খেলেন বা নাই খেলেন আপনার সবসময় একটা ভমিটিং টেন্ডেন্সি আপনার কিন্তু লেগেই থাকবে। উইকনেস, আপনার শরীরের মধ্যে খুব বেশি দুর্বলতা দেখা দেবে, আপনার দুর্বলতার কোনো কারণ আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি খাবার দাবার ঠিক নিচ্ছেন তারপরও আপনার শরীর খুব বেশি দুর্বলতা দেখা দিচ্ছে। তাছাড়া এই বমি বমি ভাব, আপনার পেটের মধ্যে হালকা ব্যথা, ডান পাশে হালকা ব্যথার অনুভূতি আপনার হচ্ছে, এই সমস্যাগুলো আপনার লিভারের লক্ষণ হতে পারে। কারণ দেখুন, যখন আপনার লিভার শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলোকে প্রসেস করতে পারবে না, সেগুলোকে বের করতে পারবে না, তখন সেগুলো আপনার শরীরের মধ্যে জমা হবে। এবং এই যে 7 থেকে 8টি ফাংশন সম্পর্কে বললাম লিভারের, এই কাজগুলো আপনার লিভার করতে না পারার ফলে আপনার শরীরের অনেক ক্ষয়ক্ষতি হবে, যার ফলে আপনার শারীরিক খুব বেশি দুর্বলতা, বমির ভাব, এই সমস্যাগুলো অবশ্যই আপনার দেখা দেবে। তাছাড়া ডার্ক ইউরিন এবং পেল কালারের স্টুল আপনার হতে পারে।
কারণ এই যে বিলিরুবিনটা রয়েছে সেটাও আপনার মলের মাধ্যমে আপনার বেরিয়ে যাবে। তাছাড়া লিভার সঠিকভাবে ফাংশন না করার ফলে তার যে প্রভাবটা আপনার মল এবং মূত্রের মধ্যে কিন্তু আসবে এবং তার কালারের মধ্যে অবশ্যই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাছাড়া আপনার অ্যাঙ্কেলের মধ্যে আপনার যে পা রয়েছে, পায়ের পাতার মধ্যে আপনার জল জমে আসবে, ফ্লুইড অ্যাকোমোডেশন হয়ে যাবে। তার প্রধান কারণ হলো আমাদের শরীরের মধ্যে কিছু প্রোটিন রয়েছে, এগুলো যেমন অ্যালবুমিন রয়েছে, কিছু প্রোটিন রয়েছে যেগুলো আমাদের লিভার তৈরি করে। আর যখন লিভারের মধ্যে সমস্যা তৈরি হবে তখন এই প্রোটিনগুলো সঠিকভাবে তৈরি হবে না, যার ফলে আপনার পায়ের বিভিন্ন অংশে আপনার অ্যাঙ্কেল বা লেগের যে ফুট রয়েছে, আপনার পায়ের যেখানে পাতা রয়েছে সেখানে বা একটু উপরের দিকে আপনার জল জমে থাকবে। আপনার কিছু খেতে একেবারে ইচ্ছে করবে না, আপনার যে খাবারটা দেখলে আপনার একেবারে অরুচি আসবে, খাবার দেখলে আপনার বমি বমি ভাব অবশ্যই অনুভব হবে। যখন বিলিরুবিন লেভেলটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় বন্ধুরা, তখন কনফিউশন হয়ে যায়, মানসিক যে ভারসাম্যটা সেটাও কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তবে এই বিষয়টা ঘটে একেবারে শেষের দিকে, লিভারের যে শেষের স্টেজগুলো, এগুলো লিভারের যে সমস্যার শুরু হয়, শুরুর দিকে প্রথম যেগুলো আমরা দেখতে পাই বেশিরভাগ তা হলো ফ্যাটি লিভারের সমস্যা। আর এই ফ্যাটি লিভারের সমস্যা হালকা একটা সোনোগ্রাফি করলেই বন্ধুরা আপনারা বুঝে নিতে পারেন। সোনোগ্রাফি করলে চিকিৎসক বলবেন যে আপনার ফ্যাটি লিভার গ্রেড 1 বা গ্রেড 2 সমস্যা রয়েছে, এটাকে আপনি ঠিক করুন। আপনি যদি অবহেলা করেন, এটাকে যদি আপনি একেবারেই অবহেলা করেন, তাহলে পরবর্তী সময়ে আপনার লিভার ফাইব্রোসিস হওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পায়। কারণ লিভারে যখন অতিরিক্ত চর্বি জমে তখন লিভার তার প্রপার কাজটা কিন্তু করতে পারে না, আর যা থেকে লিভার ফাইব্রোসিস হয়, আপনার লিভারের যে টিস্যুগুলো রয়েছে এগুলো একেবারে শক্ত হয়ে যায়, আর যার ফলে কাজ তো করতেই পারে না। আর এই ফাইব্রোসিস থেকে আপনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সারে রূপান্তরিত হয়, লিভার টিউমারও হতে পারে এবং পরবর্তী সময়ে আপনার এই যে সমস্যাগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই হয়ে যেতে পারে। এবার তা থেকে মুক্তির উপায় কি, এই বিষয়টা আপনি ভালোভাবে বুঝে নিন। দেখুন বন্ধুরা, শুরুর দিকে যখনই আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা দেখা দেবে, এমন কোনো টিউমার হবে বা এমন কোনো ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিচ্ছে, আপনার সঙ্গে সঙ্গে তার সমাধানের দিকে হাঁটা কিন্তু উচিত। যে ফ্যাটি লিভারের সমস্যা গ্রেড 1 এবং গ্রেড 2 আপ টু 50% যখন আপনার লিভারের মধ্যে ফ্যাট জমে তাকে আমরা গ্রেড 2 ফ্যাটি লিভার বলে থাকি। তো এই ফ্যাটি লিভারের সমস্যার ক্ষেত্রে আপনি যদি আপনার শরীরের ওজনটাকে কমান, শরীরের চর্বিটাকে যদি আপনি কমিয়ে আনুন, অল ওভার আপনার ওয়েটটাকে যদি আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনার লিভারের মধ্যে জমা যে ফ্যাট বা চর্বি রয়েছে সেটাও কিন্তু একেবারে কমে আসবে। আর এই শুরুতেই যদি আপনি তাকে দমন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই লিভারের সমস্যা সামনের দিকে যাবে না। তাছাড়াও লিভারের সমস্যা আরো কিছু কারণ থাকে, যেমন হেপাটাইটিসের সমস্যা রয়েছে, যারা অ্যালকোহল সেবন করেন তারা আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি, তার ফলে হতে পারে। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয় তাকে ইনসুলিন রেসিস্ট্যান্সের ফলে হতে পারে, বা অটো ইমিউনিটি সিস্টেমের যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার যে কিছু ডিজিজ রয়েছে যার ফলে আপনার লিভারের সমস্যা দেখা দিতে পারে, যেগুলোকে আমরা non alcoholic fatty liver disease বলে থাকি। তো এগুলো যদি আপনার মধ্যে কখনো হয়, ফ্যাটি লিভার ছাড়া আপনার হেপাটাইটিস হয়, তাহলে তারও প্রপার ট্রিটমেন্ট আপনাকে করা খুব বেশি প্রয়োজন। আপনার যদি অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হয় তাহলে অবশ্যই আপনাকে মদ্যপানটাকে একেবারে ছেড়ে দেওয়া উচিত। আপনার যদি non alcoholic fatty liver disease হয় তাহলে সেই রোগটাকে নির্ণয় করে আপনার চিকিৎসক অবশ্যই ট্রিটমেন্টের কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেবেন। মূল বিষয় হলো লক্ষণগুলোকে বুঝে সময় থাকতে অবহেলা না করে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করলে কিন্তু আপনি পূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না কমেন্ট বক্সে গিয়ে। আমার সাথে পার্সোনাল কোনো কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে ফলো করে দেবেন, কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্টটিকে কমেন্ট করলেও খুব তাড়াতাড়ি আমি উত্তর দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক চাইব আপনাদের কাছ থেকে। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে আরো অনেক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।